আমরা দেশের এক নম্বর নিউজ নেটওয়ার্ক, আর আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, প্রথম থেকেই প্রথমে।
টিভি নাইন বাংলা অবিরাম সংবাদের সাথে আছি আমি স্বপ্না। আশুলিয়ায় পেশাদার চোর আটক, কঠোর শাস্তির দাবিতে জনতার বিক্ষোভ। আশুলিয়ার জিরাবর তিফপুর এলাকায় দীর্ঘদিন ধরে চুরির ঘটনায় অভিযুক্ত এক পেশাদার চোরকে আটক করেছে ক্ষুব্ধ জনতা। এলাকাবাসীর অভিযোগ, একাধিকবার চুরির ঘটনা ঘটানো সত্ত্বেও প্রশাসনের নজরদারি ছিল না। অবশেষে চোরকে হাতে নাতে ধরতে সক্ষম হয় স্থানীয়রা। বিস্তারিত জানাতে সরাসরি ঘটনাস্থল থেকে রিপোর্ট দিচ্ছেন আমাদের আশুলিয়া প্রতিনিধি মোহাম্মদ রতন মিয়া পাঠানো ভিডিও চিত্রে।
আমি এখন আশুলিয়ার জিরাবর তিফপুর এলাকায় দাঁড়িয়ে আছি, যেখানে উত্তেজিত জনতা এক পেশাদার চোরকে আটক করেছে। অভিযোগ রয়েছে, দীর্ঘদিন ধরে এই ব্যক্তি বিভিন্ন বাড়ি ও দোকানে চুরির ঘটনা ঘটিয়ে আসছিল। একাধিকবার চুরি করেও ধরাছোঁয়ার বাইরে ছিল সে। আজ সকালে আবারও চুরির চেষ্টার সময় স্থানীয়রা তাকে হাতে নাতে ধরে ফেলে।
এই চোর দিনের পর দিন আমাদের সম্পদ চুরি করে নিয়ে যাচ্ছে। আমরা প্রশাসনের কাছে জোরালো দাবি জানাচ্ছি তাকে যেন কঠোর শাস্তির আওতায় আনা হয়। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের একজন কর্মকর্তা জানান, অভিযুক্ত ব্যক্তিকে থানায় নেওয়া হয়েছে এবং তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসীর দাবি, চুরির মতো অপরাধ নির্মূল করতে হলে অপরাধীদের কঠোর শাস্তির মুখোমুখি করতে হবে। প্রশাসনের দ্রুত পদক্ষেপ না থাকলে জনসাধারণ আরও কঠোর হতে বাধ্য হবে।